যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে। চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মোরে, মনে হয় ডাকছো তুমি মোরে। আয় খোকা ছুটে আয় আমার ঘরে। অজু করে মসজিদে যাই গো ছুটে, তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে করি ফারিয়াদ। তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও, তৌফিক দাও। সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার।
নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। হৃদয় আছে যত মানুষের, হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা। বিবরণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা। বিবরণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। দরুদ সালামের ফল্গু ধারা, দরুদ সালামের ফল্গু ধারা চিরদিন ভবে রয়ে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। আমার এই ভাবনার জগতে, আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা ধারে হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। ভ্রমরের আগুন গুন গুন জরনে, ভ্রমরের আগুন গুন গুন জরনে, নাতে রাসূল গে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে।
ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, তোমার টানে অসুর বানে উছলে ওঠে আঁখি। না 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 মদিনা প্রাণে আর সহে না, না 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 মদিনা প্রাণে আর সহে না, বুঝি শুধু দিয়েই যাবে আমায় তুমি ফাঁকি। ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, তোমার টানে অসুর বানে উছলে ওঠে আঁখি। ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, তোমার টানে অসুর বানে উছলে ওঠে আঁখি। তোমারই আঙিনা প্রেমের ঠিকানা, করেছে দুনিয়ার প্রেমিক দিওয়ানা। তোমারই আঙিনা প্রেমের ঠিকানা, করেছে দুনিয়ার প্রেমিক দিওয়ানা। তোমার ওই সবুজ মিনার সবুজ মায়ায়, তোমার ওই সবুজ মিনার সবুজ মায়ায় শীতল হতে কি ব্যাকুল থাকি। ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, তোমার টানে অসুর বানে উছলে ওঠে আঁখি। আমার এই কিসমতে তোমায় দেখে কি পিপাসা মেটাবে আমার দু আঁখি। আমার এই কিসমতে তোমায় দেখে কি পিপাসা মেটাবে আমার দু আঁখি।
নবীজির রওজা পাকের মোহন মায়ায়, নবীজির রওজা পাকের মোহন মায়ায় প্রেমের সালাম পৌঁছাতে বাকি। ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি। তোমার টানে অসুর বানে উছলে ওঠে আঁখি, ও মদিনা শুনছো কিনা তোমায় আমি ডাকি, তোমার টানে অসুর বানে উছলে ওঠে আঁখি।